আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একাডেমি অফ ফাইন আর্টসের সেন্ট্রাল art গ্যালারিতে। এখানে চলছে শিল্পী সংহিতা ভৌমিকের একক চিত্র প্রদর্শনী। আপনাদের জানিয়ে রাখবো, শিল্পী কিন্তু পেশায় একজন মনোবিজ্ঞানী এবং পেশাগত কারণে তিনি বহুদিন ধরেই প্রবাসী। তবে বারবার কলকাতার টানে তিনি এখানে এসে চিত্র প্রদর্শনী করেন এবং এইবারে এখানে চিত্র প্রদর্শনীতে রয়েছে কাগজে জল রঙের কাজ এবং মূলত অ্যাক্রেলিকের কাজ। চলুন সরাসরি ওনার সাথে কথা বলে নেব।
হ্যাঁ, এটা আমার নতুন কিছু নয়, এটা আমি অনেক দিন ধরেই করছি। তবে আমার অনেক দিন ইচ্ছা ছিল একাডেমি অফ ফাইন আর্টসে আমি করব, সেজন্যই। কিন্তু এবারে আমার বিশেষত্ব হলো এবারে সমস্ত কিছু মানে ক্যানভাসটাকে সরিয়ে দিয়ে আমি আমার এই পেপার ওয়ার্কটা দিয়েছি বেশি করে, কেননা এই পেপার ওয়ার্কটা একটু আলাদা, মানে সাধারণত এরকম পেপার ওয়ার্ক খুব কম হয়। দেখছি মানে লোকের কীরকম রিয়াকশান হয়, ওয়েট করছি। থিমটা হচ্ছে যে আমরা যে দুনিয়ায় থাকি সে দুনিয়ার বাইরে, মানে আমি খুব ফ্যান্টাসি ওয়ার্ল্ডে ঘুরতে ভালোবাসি। আমার এই দুনিয়া থেকে আমি অনেক কিছু মানে বাইরের থেকে কিছু আওয়াজ, সেই আওয়াজগুলোকে নিয়েই মানে হুইসপার, সেগুলোকে নিয়েই আমি ফ্রেমের মধ্যে রাখার চেষ্টা করেছি।
কেমন লাগছে এখানের মানুষজনের থেকে যে সাড়া এবং এখানের শিল্পের জন্য এখানে যে পরিবেশ, সবটা মিলিয়ে কেমন লাগছে?
হ্যাঁ, এটা তো নন্দন চত্বর, একদিকে রবীন্দ্র সদন, খুবই ভিড়, কিন্তু মানে সবাই দেখছে, কিন্তু আমি যেরকম ভেবেছিলাম মানে সেরকম সেটা আমি পাইনি এখনো।
আপনারাও দেখতে আসুন এই চিত্র প্রদর্শনী, ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের কাজের ছোঁয়া পাবেন এখানে, ভালো লাগবে আপনাদের। ক্যামেরায় সন্তোষ রায়ের সাথে মিকা শ্রীমানের রিপোর্ট, Onkar Bangla.